মা, মুই একটা কথা কবা চাও।
কি কথা ক?
মুই একটা মেয়েক ভালোবাসুম, তে মুই ওকে বিয়া করিম।
কি তুই ভালোবাসে বিয়ে করবি? এটা তো আনএক্সপেক্টেড।
ওটাকে আনএক্সপেক্টেড বলে না, ওটাকে আনএক্সপেক্টেড বলে মা।
হ্যাঁ হ্যাঁ ওটাই, আমরা তোকে মানুষ করছি, আমরাই দেখে শুনে বিয়ে দিব।
না মা, মুই বিয়া করলে ওকে বিয়া করিম, নাহলে মুই বিয়া করবো না। মোর এক কথা একশো কথা সমান।
তাহলে মুখ কেন কোবাসিস? তোর বাপক যাই ক, তোর বাপ যা কবে তাই।
হেই, মই ওই লোকটা টেনা যাবে নি, তাও খালি ওঠে না পাঠা। বাবা,
কো।
মুই একটা মেয়েক ভালোবাসুম, মুই ওকে বিয়া করিম।
হুম, তারপর? হ্যাঁ রে হারামজাদা, এটাই তো শোনার বাকি ছিল।
না বাবা, আরো শোনা বাকি আছে। আমি ওকে ছাড়া কাউকে বিয়ে করবো না।
আমরা তো ছোট থাকি বড় করবা পারি আই, আর দেখি শুনি বেহাটো দিবা পারবা নাই।
হ্যাঁ পারবেন,
তাহলে তুই ফের কেন মাতব্বরি করবা যাইস?
কারণ মুই ওকে ভালোবাসুম।
ভালোবাসা ভালোবাসা একদম যুগটো খাই ফেলাইল। মুই পরিষ্কার কথা কই দেহং, মোর বাড়ি তোলা প্রেম ভালোবাসা করি মেয়ে ঢুকা নিয়ে চলবা না, কি করবেন কর। হ্যাঁ,
মুই বিয়া করিম, মুই খিলাম, তোমার তাতে কি? সংসার ভালোভাবে চললে তো হইল। মুই ওকে বিয়া করিম, তোমরা কি করবেন করো।
আমরা আর কি করিম, বেটা বড় করার প্রতিদান তো এটাই। তোমরাই না ফের কি দেখেন বলো?
এই হারামজাদা দীপুটা আমাদের মান সম্মানটা রাখলোই না, বউ পালাই নিয়ে চলেই আসলো।
হ্যাঁ, এ চশম করতে চশম করে থাই গেল, মানুষ আর করা গেলনি কেক। এখন আর কি করা যাবে, ছোট বেটা বেটি ছে, এমাক দেখি শুনি ভালোভাবে বেয়া শাদি দিবা হবে, এমরা আমার কথা শুনিবে, এমরাই মান সম্মানটা থুবে। আয় ধান গিলা রোদ আছে, ওলা ঘাটি দিস, মুই ধান নিয়ে আসুন ফের।
ঠিক আছে। বোমা, বোমা,
এই মা ডাকছে তো, সাড়া দিচ্ছ না কেন? যাও যাও।
দীপু,
হ্যাঁ মা, যাও যাও।
কি এটি ঘরত বসে পাটা পাইন করেন? কি বৌমা, ঘরত বসে থাকলে হবে? ভাত রান্না বান্না করতে হবে না?
ভাত রান্না ওটা ফের কোন জিনিস?
আরে ভাত চিনিস নি? ভাত আমরা যে তিন বেলা খাই।
ও ভাত,
হ্যাঁ হ্যাঁ ভাত, যাও রান্না করো।
ওগুলা তো কিনতেই পাওয়া যায়, মোর বাবা তো বস্তাত করে কিনে নিয়ে আসে।
এ কাদা। আরে ওলা চাউল নিয়ে আসে, চাউল আর দুই তিন গ্লাস হান্ডি দিয়ে না যে সিদ্ধ করে, ওটা হচ্ছে ভাত। ওখান হান্ডি যে রান্না করে।
মুই ওলা রান্না টান্না করবা পারিম না, মুই ওলা জানো না।
রান্না করবো না তো ভাই বোন দীপু আমরা সবাই খাবো কি?
হাই গে মা, মা বাবা ভাই বোন ভাতা সবাই খাবে, আর মুই করিম রান্না, মুই পারিম না।
তোমরা রান্না করবে না তো কে রান্না করবে?
তো বাড়িতে এতজন লোক থাকতে মুই কেন রান্না করি? মুই পারিম না রান্না করতে।
আচ্ছা ঠিক আছে, মুইও দেখুম বাড়িতে রান্না হচ্ছে কিনা, তারপর দেখাচ্ছি তোমাদেরকে।
চ এক না চ, রান্না করিস চ।
মুই পারিম না।
তুই চ, রান্না সব মুইয়া করিম, তুই খালি পাঁচ আমাকে থাকবো, বডি গান শো করাবো, বাকিটা মুই করিম। তুই খালি চ এক না চ, নাহলে খুব ব্যাপারটা খারাপ হয়ে যাবে।
রান্না করবা হলে তুই কর, মুই পারিম না।
বেশি টাইম লাগবে না, ফট করে হয়ে যাবে, এক তরকারি ভাত রান্না করিস।
মুই কিন্তু রান্না করিম না।
তো কিছু করা হবে না, তুই খালি থাকবো, আয়। তুই থাকবো, বসে বসে মোবাইল দেখিব।
ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, না আরেক না পরে।
কোন জায়গাত ব্যথা করাই না? এই না, ও এই জায়গাত ব্যথা।
আরে বা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিরম করে ব্যথাটা হয় করতে?
আর কই না, বাঙ্কাত করে ধান নিয়ে আসি এনো, খালত পা পড়িল, আর কি হল, এমন ব্যথা, আর নড়া যায়নি ঠ্যাংটা।
ও তাহলে মুচকি গেলে কর তাহলে। এই এটা চিন্তা করি না, এটা সারি যাবে।
হ্যাঁ দেখ দেখ
আরে মদন, তোর বেটা বলে বউ পালায় নিয়ে আসিয়া।
কি আর করা যাবে, কতবার করে বারণ করনু ইলাকাম করিস না করিস না, মান সম্মান কিছু থাকবে না, তাও খালি বুটো পালায় নিয়ে আসিল। আস্তে আস্তে।
উডই তো উডই তো, এলা কি আর কহা যাবে।
এইখন ছোট বেটা আর বেটি ছে, এমরা ফের ওরম না হয়, এমরা খুবই ভালো। মুই যেখান কথা কুং ওখানে শুনে, এমাক দেখি শুনে ভালোভাবে বেয়াটা দিবা হবে। এই ছোট বেটা বেটিখানে মোর মান সম্মান রাখিবে।
হ্যাঁ শুনলেই ভালো, তাহাও দেখি শুনি থুইস। শীত পুরি গেল আর বেহার সিজনও চলে। হ্যাঁ এখন ছন্ডা ছন্ডির মল্লা উতাল পাতাল করবে, আর মন্দিরে মন্দিরে যায় মালা বদল করবে, আর ফেসবুকও ছাড়িবে আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার। বুঝা পারলো মদন?
বাবা তুই ভালোই জানিস।
হ্যাঁ এলাম কত দেখিনু।
হ্যাঁ
আদে শুন, আদে এলা শিকড় গিলা নিজা একটা নুন দিও নে বাটি হনে সকাল বিকাল এলা লাগাইস। আর দুল আর দুল বাবু না, এলাতে সারি যাবে।
আচ্ছা, আর দোলা মোলা করবো না? আচ্ছা আচ্ছা। আরে বাপ রে, বেশ রে, তাহলে থাক।
হ্যাঁ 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 সারি যাবে, চিন্তা করি না এলা।
কি ব্যাপার, কি হয়েছে? ব্যাঙের মতন মুখ ফুলে দিয়ে বসে আছো কেন?
ব্যাঙের মতন মুখ ফুলায় বসে থাকবো না বান্দরের মতন মুখ করে বসে থাকবো সেটা আমার ব্যাপার, আপনাকে বলতে হবে না।
ওদিকে যে কাজগুলো পড়ে আছে ওগুলো কে করবে?
হ্যাঁ, একজন মহারানীর মতো নটা দশটার দিকে ঘুম থেকে উঠবে, আপনি সকালে উঠে এদিক ওদিক ঘুরে বেড়াবেন, আর আমি চাকরানির মতো সব কাজ করবো নাকি?
তুমি করবে না তো কি আমরা করবো? খবরদার ঠেস মারা কথা কবে না।
আমি আবার কোথায় ঠেস মারে কথা শোনালাম? যেটা সত্যি সেটাই বললাম।
আমি বাড়ির মেয়ে, আমি ঘুমাবো না তো কি তুমি ঘুমাবা?
ঘুমাবা তো ঘুমাও, আমি বারণ করছি না। পেটে গামছা বেঁধে ঘুমাও যাতে খিদা না লাগে।
পেটে গামছা বাঁধা ঘুমাবো না, পেট ভরে খায় দেয় কুম্ভকর্ণের মতো ঘুমামু।
আমার সামনে মুখ না চালালে রান্নাঘরে খুন্তিটা চালালেও তো হতো।
তুমি তো এতক্ষণ মুখটা না চালালে রান্নাঘরে গেলে তো খুন্তিটা চালালেই হয়ে যেত, এত কিছু হতো না।
আমি সাত দিন ভাত রাঁধছি, আর পারবো না। এবার চোদ্দ দিন বসে থাকবো, কি হচ্ছে হোক।
তুমি সাত দিন, ও সাত দিন।
দেখছো মা, নতুন বউ এখনই কি গলা, আমি চলে গেলে তোমার কি হবে? আমার সাদা সিধা মাটাকে জ্বালায় খাবে। চলো মা।
মহারানী ঘুমাচ্ছে, আবার দশটার দিকে উঠবে, গান্ডে পিন্ডে গিলবে, আবার ঘুমাবে।
কি বৌমা, এখনো থালা বাসনগুলো মাজুনি? আমি মুড়ি খাবো, একটা থালা বাটি নাই।
আরে বাবা, আমি তো কাজ করছি, আপনি যতক্ষণ আমাকে বলতে আসেন ততক্ষণ তো একটা মেজে নিতে পারতেন। যান মেজে নিন।
হ্যাঁ, আমি কাজ করলে তো সবই হয়ে যায়।
হ্যাঁ, আপনি কাজ না করলে মনে হয় কাজগুলো সব পড়েই থাকে, ভূতে আসে করে দিয়ে যায় তো। কেন আমাকে না বলে চাঁদনিকে তো একটু বলতেই পারেন, আমি তো কাজ করছি।
কি থালা বাসন মাজবো? ওটা কি আমার কাজ? সকাল সকাল কাউ কাউ লাগাই দিছে, একটু ঘুমায় শান্তি নাই।
বাড়িত কি হচ্ছে তে এত চেঁচামেচি, হাট খোলা শোনা যা। ইখুনে বাড়িত ভালো দেখি কিনু চা খাবা বসিনু, তাতে কাই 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 শুরু হয়ে গেল।
দেখ তো বেটা, আমি মুড়ি খাবো খালি বলতে আসলাম, একটাও বাটি নাই, তাতে শুরু করে দিল খালি কাউ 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 কাউ।
কি আমি কাউ কাউ করছি? আমি তো কাজই করছিলাম। এরাই তো মা বেটি এসে মৌমাছির মতো ঝাঁকে ধরছে। আমি এরকম বুখারি মানুষগুলোর সাথে থাকতে পারবো না, আমি ভিন্ন হব, আমি একাই রান্না করবো, একাই খাবো। আর যদি না হয় তাহলে আমি বাড়ি ছেড়ে চলে যাব। আর যদি বাড়ি ছেড়ে চলে যায় তো সব কটাকে জেলে ভাত খাওয়াবো, বলে রাখলাম।
আচ্ছা আচ্ছা, তোমার জেলে ভাত খাওয়াবো হবে না, তোমরা আলাদাই খাও। কিরে বেটা, খুব তো ভাষণ দিলু, ভালোভাবে সংসার করলেই হল, ভালোভাবে থাকলেই হল, আর এখন ভিন্নভাবে আলাদা খাবেন, খুব মজা নাকি? হারামজাদা দেখি শুনি ভালোভাবে বিয়া দিবা চানু না, ওই পালাই নিয়েছিল, এখন ঘাড় ধাক্কা দিয়ে বার করাই দউম, তাহলে বুঝে পাবো কত ধানে কত চাউল।
দশটা ধানে দশটা চাল হবে, দু তিনটা ভাঙি যাওয়া পারে।
মা, বাবা, বাবা মোর ভুল হয়ে গেলে বাবা, ভুল, মোক ক্ষমা করে দে বাবা, মোক অনেক বড় ভুল হয়ে গেলে বাবা, মোক ক্ষমা করে দে। এই জায়গাটা আমাদের অনেক ভালো হয়েছে, প্রতিদিন আসে এসে দেখা করতে পারছি, তাই না?
অনেক সুন্দর জায়গা, পুরো ফাঁকা, লোকজন।
কি করে আমরা দুজনেই না রে?
হ্যাঁ ওই মেয়ে, বাড়ি কোথায় তোর? হ্যাঁ বাড়ি কোথায় তোর?
তোর বাড়ি কোথায়?
হ্যাঁ? কি হচ্ছে এই জায়গায় জঙ্গলে?
কি হচ্ছে? কি হচ্ছে? হ্যাঁ
কি করছিস তোরা দুজন?
হ্যাঁ?
এই এমনি আসি ঘুরবা ঘুরবা।
চিনা যায়নি লোক।
কে হয় তোর? কে হয়?
আমরা ভাই বোন, আমরা হ্যাঁ।
ভাই বোন?
কুটুম কুটুম আছে।
ভাই বোন জঙ্গলে আসবে?
কুনাকার কুটুম?
ওই ধর ধর ধর।
ওই ওঠো ওঠো ওঠো।
কি প্রেম করা জায়গা?
চলো চলো চলো
ওই
চলো এদিকে চলো। এখানে এটা এটা প্রেম করা এটা প্রেম করার জায়গা?
আরে দাদা, আমরা ভাই বোন।
ভাই বোন, ওদিক চলো, ওদিক চলো।
ওই ঠিক করে বলতো তোদের বাড়ি কোথায়? তোর রোজ রোজ এখানে আসে কি করিস?
আমরা যাই খুশি তাই করি, আপনারা বলার কে?
বেশি কথা বলিস না, চুপচাপ থাক।
তুই চুমারছিস কি করবা? তুই কথা কইস না কেন? চুমারছিস? হ্যাঁ, এটা দেখিস?
দাদা দাদা এটা বোন হয়, বোন মোর।
বোন হতে জঙ্গলের মধ্যে কি করছিস? হ্যাঁ, নাম্বার দে, তোর বাবা নাম্বার দে তো, ফোন করে লাগা দে।
দাদা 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 মোর এটা ভালোবাসি মুই।
তুই ভালোবাসিস? মিথ্যা কথা কেন বলছিস? হ্যাঁ
না ছাড় দাও, না কেন।
চল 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 তো, চল চল।
কোথায় দাদা, কোথায় কোথায়?
চল না, চল চল আগে চল।
না বলবেন না, বাড়িতে বলবেন না। হ্যাঁ বলবেন না।
চল আগে চল।
ওরা কি দেখছিস?
না দাদা, এই দাদা লাস্ট চান, লাস্ট।
পড়া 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 পড়া। পড়া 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 পড়া।
তুই জঙ্গলে আছে ফাতরামি নাকি? হ্যাঁ, তোদের জন্য সমাজটা নষ্ট হচ্ছে।
বিয়ে করে বাড়ি নিয়ে যা, কত প্রেম করার শখ, বাড়িতে গিয়ে প্রেম করবি।
মালা পড়া, মালা পড়া, মালা পড়া।
মালা পড়া, ওই পড়া দাদা পড়া।
পড়া পড়া, মালা পড়া। না তুই পড়া।